Hello everyone and welcome to YRC Beyond the Ride talk show. নতুন বছরের প্রথম টক শো নিয়ে আমি রোহান আপনাদের কাছে হাজির হয়েছি এবং আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে ওয়াইআরসি অ্যানুয়াল কনক্লেভ 2025 সম্পন্ন হয়েছে, যেখানে আমরা আমাদের বাংলাদেশের সকল জেলার ওয়াইআরসি লিডার যারা আছে, অর্থাৎ তাদেরকে আমরা ওয়ারিয়ার এবং মডারেটর বলে থাকি, শুধু 64 জেলা নয়, সেই সাথে কিন্তু আরও অনেক উপজেলার লিডাররাও কিন্তু আমাদের সাথে ছিলেন। তাদেরকে নিয়ে আমাদের আয়োজন ছিল ওয়াইআরসি অ্যানুয়াল কনক্লেভ 2025। এবং আজকে আমাদের সাথে আমাদের ওয়াইআরসি অ্যানুয়াল কনক্লেভ 2025-এর আয়োজনের বাংলাদেশের টপ যে ওয়াইআরসিগুলো আছে সেখান থেকে তিনজন ওয়ারিয়র আমাদের সাথে রয়েছে। এবং শুরুতেই আমি আপনাদেরকে তাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। এবং আমি যদি আমার হাতের ডান সাইড থেকে শুরু করি, আমার পাশে রয়েছে AKM Iqbal Mahmud Munna from YRC Dhaka warrior. এরপরে রয়েছে মোহাম্মদ সোহান মিয়া, ওয়ারিয়র, ওয়াইআরসি ফরিদপুর। এবং সব শেষে রয়েছে তানভীর হাসান বিপ্লব, ওয়াইআরসি চট্টগ্রাম ওয়ারিয়র। শুরুতে একটু জেনে নিব তারা কেমন আছে। মুন্না, সোহান, বিপ্লব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো লাগতেছে আপনাদেরকে আমাদের স্টুডিওতে পেয়ে, এবং বিশেষ করে মুন্না তো আমাদের ঢাকারই ছেলে, কিন্তু দেখা গেছে সোহান, তারপর বিপ্লব ভাই ফরিদপুর, চিটাগং সেখান থেকে চলে আসছে। খুব কম কমই আমাদের আসলে দেখা হয়ে থাকে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে।
ওকে, সো এই পর্যায়ে আমি মুন্নাকে দিয়ে শুরু করতে চাই। সম্প্রতি আমাদের ওয়াইআরসি অ্যানুয়াল কনক্লেভ 2025 সম্পন্ন হয়েছে। তো বিগত বছর ধরে কিন্তু আমরা এই ওয়াইআরসি কনক্লেভটা করে আসছি, প্রতিনিয়ত আমরা চেষ্টা করি এখানে নতুনত্ব নিয়ে আসার জন্যে। তো মুন্নার কাছে একটু সংক্ষেপে জানতে চাবো যে আসলে এবারের কনক্লেভের কোন কোন আয়োজনগুলো আসলে ভালো লাগার মতন।
আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে যে আমরা ওয়াইআরসি ঢাকা সবসময় ট্যুর করি, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন জেলায় ট্যুর হয়, কিন্তু ঢাকায় তো আসলে ট্যুর করার মতো তেমন কোনো প্লেস নাই। এই কনক্লেভ হলে আমার সারা বাংলাদেশের ওয়াইআরসির যে অ্যাডমিন, মডারেটর বা ওয়ারিয়ার যারা আছে তারা সবাই এখানে আসে, তাদেরকে আমরা একটা হসপিটালিটি দিতে পারি, তাদের সাথে কথা বলতে পারি, একসাথে একটা ছাদের নিচে আমরা সবাই একসাথে বসতে পারি। সো এই জিনিসটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে, আর আমি চাই অদূর ভবিষ্যতে এভাবেই এটা কন্টিনিউ হইতে থাকুক। মানে ডিফারেন্ট দুইটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে। একটা হচ্ছে যে আমাদেরকে এখানে একটা ট্রেনিং এর আয়োজন করা হয়েছে, লিডারশিপ ট্রেনিং, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আর আমাদেরকে যখন অ্যাপ্রিসিয়েশন দেওয়া হলো, সেটা যে এআই ভিডিওর মাধ্যমে যে ভিডিওগুলো করা হলো, এক একটা প্রেজেন্টেশনটা যেভাবে দেওয়া হয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটা ডিফারেন্ট একটা ভাইব এর জন্য।
ওকে, সো আসলে আমিও একটু অ্যাড করতে চাই। বিষয়টা হচ্ছে আমরা যখন কোনো ওয়াইআরসি, কোন ওয়াইআরসি ভালো করেছে, সবচেয়ে বেশি ট্যুর করেছে, সবচেয়ে বেশি সোশ্যাল অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি করেছে, এই ধরনের যখন আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েশন জানিয়েছি, তখন আসলে আমরা এআই এর মাধ্যমে জেনারেট করে তাদের ফেসগুলো নিয়ে বিভিন্ন মার্ভেল থেকে শুরু করে হলিউড, বলিউডের সুপার হিরোদের আঙ্গিকে আসলে আমরা এটা ইউজ করেছি। এবং এটা ইউজ করতে গিয়ে আসলে আমার যেটা রিয়েলাইজেশন হয়েছে যে আসলে মার্ভেল বলি, অ্যাভেঞ্জার্স বলি, কিংবা হলিউড বা বলিউডের মুভির কথা বলি, আসলে সেখানেও এত সুপারস্টার নাই। আমাদের ওয়াইআরসি বাংলাদেশের আসলে লিডাররা কত বড় সুপারস্টার, অনেক সুপারস্টার। সবার ফেস নিয়ে করতে গিয়ে আমরাও একটু বেগ পেয়েছি, বাট আমরা চেষ্টা করেছি আপনারা যেন একটা ভালো ফিল পান, সেটাই দেওয়ার চেষ্টা করেছি। সো এবার চলে যাব আমাদের ওয়াইআরসি ফরিদপুরের ওয়ারিয়র মোহাম্মদ সোহান মিয়ার কাছে। সোহানের কাছ থেকে একটু জানতে চাই যে আসলে আমাদের এবারে যে কনক্লেভটা করলাম, এই কনক্লেভে কিন্তু সারা বাংলাদেশ থেকে জেলা উপজেলা থেকে ওয়ারিয়র মডারেটররা এসেছে। তো আমরা চেষ্টা করেছি তাদের যে কাজগুলো তারা করে থাকে, তারা অনেক কাজ অ্যাক্টিভিটি করে, সেটা হয়তো বা সোহানের মুখ থেকে আমরা শুনতে পারবো। তো এটার জন্য আমরা তাদেরকে প্রচুর অ্যাপ্রিসিয়েশন দিয়েছি। এই জিনিসটাতে আসলে গ্রুপে কেউ পেয়েছে, কেউ সিঙ্গেলে পেয়েছে অ্যাপ্রিসিয়েশন, এই জিনিসটাকে আসলে সোহান কিভাবে দেখছো?
না, প্রথমেই যেটা সেটা হচ্ছে যে আমরা আসলে মনে করি যে আমরা ওয়াইআরসিবিডি একটাই পরিবার। তবে এই পরিবারের অনেকগুলো খণ্ডাংশ আছে, জেলা উপজেলা ওয়াইজ আমাদের যে ওয়াইআরসিগুলো আছে সবাই আসলে অনেক কাজ করে। এমনও হয় যে সবার কাজ আমরা একত্র সবসময় দেখতেও পাই না। তো যখন বছর শেষে এই যে একটা অ্যাপ্রিসিয়েশনের ব্যবস্থা করা হয়, তখন কিন্তু আমরা একে অপরের সব কাজগুলো আমাদের চোখের সামনে দেখতে পাই। এবং আপনারাও কিন্তু গোছায়া যে আমরা কতগুলো সোশ্যাল ওয়ার্ক করেছি, কতগুলো ট্যুর করেছি, এই জিনিসগুলো যখন একসাথে বসি মিটিংয়ে জানানো হয়, আমরা একে অপরের কাজ দেখি এবং এই যে যে অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা, এটা আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং আমি মনে করি যে দেখা যায় যে একটা জায়গাতে আমি বা আমার ওয়াইআরসি হয়তো বা অ্যাপ্রিসিয়েশন পাইনি বা অন্য কেউ আমাদের চেয়ে ভালো করেছে, তখন কিন্তু আমাদের মধ্যে ওই জিনিসটা কাজ করে যে আমরা পরের বছরে এমন একটা কাজ করব যেটা আসলে এর থেকে বেটার হবে বা এর চেয়ে ভালো করব। তো এরকম প্ল্যানিং থাকে। আমরা চাই যে এভাবে আমাদের উপজেলা ওয়াইআরসি, জেলা ওয়াইআরসি সবাই আমরা এই কাজগুলা ভালো করতে পারি এবং এই বছরের চেয়ে আরও ভালো করতে পারি, আরও বেশি বেশি ভালো কাজ করতে পারি। এটাই মূলত অ্যাপ্রিসিয়েশনের লক্ষ্য এবং আমরা দিন শেষে একটা পরিবার, এটাই আমরা মনে করি। আমাদের এইখানে আলাদা করে কোনো প্রতিযোগিতা বা এমন কোনো কিছু নেই, আমরা ওয়াইআরসিবিডি ফ্যামিলি।
সো এক কথায় বলা যায় যে এটা আসলে একটা ইন্সপায়ারেশন হিসেবে কাজ করে, তাই তো? Thank you Sohan. So এইবার একটু বিপ্লব ভাইয়ের কাছে যেতে চাই। বিপ্লব ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের এই ওয়াইআরসি অ্যানুয়াল কনক্লেভ, এটা কিন্তু আমরা বিগত 6 বছরেরও বেশি সময় ধরে করে আসছি। প্রতি বছরের একটা নির্দিষ্ট সময় সকল ওয়াইআরসি লিডারদেরকে এক জায়গায় নিয়ে আসি, যেটা কিনা আমাদের ওয়াইআরসি বাংলাদেশ। তো এই ওয়াইআরসি বাংলাদেশের মধ্যে এই বিগত 6 বছরে আপনি ছিলেন আমাদের সাথে, এখনো আছেন, সামনেও থাকবেন ইনশাল্লাহ, সেম সোহান সেম মুন্নার জন্যও। তো বিপ্লব ভাই, আপনার কাছ থেকে স্পেশালি জানতে চাই, এই 6 বছর তো আসলে ওয়াইআরসি বিডির পরিবার তো অনেক বড় হয়েছে, একটা নাম্বার সংখ্যাও আপনি নিশ্চয়ই জানেন, 25,000 রেজিস্টার্ড মেম্বার আমাদের হয়েছে। তো এবার কিন্তু আমরা দেখেছি যে নতুন জেলার যে ওয়াইআরসি গুলো আছে বা উপজেলা যে ওয়াইআরসি গুলো এসেছিল, তারা জয়েন করেছে, তারা আপনাদের সাথে ট্রেনিং নিল, তারা অ্যাপ্রিসিয়েশন পেল, এই জিনিসটাকে আসলে বিপ্লব ভাই আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ রোহন ভাই। আসলে আমাদের রেজিস্টার্ড মেম্বার 25,000, কিন্তু অফলাইনে অনলাইনে আরও অনেক বেশি মেম্বার আছে, এটা আপনারা সকলেই জানেন। তবে এই যে 25,000 রেজিস্টার্ড মেম্বারদেরকে লিড দেওয়ার জন্য যে লিডাররা গতকালকে একত্রিত হয়েছেন, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি এবং এই দিনটিতে সবাই সাথে দেখা হয়, এটা আমাদের খুব ভালো লাগে। আর ভালো লাগছে এবার নতুন উপজেলা থেকে অনেক লিডার এসেছেন, তাদেরকে দেখে তাদের সাথে পরিচয় হয়ে আরও বেশি ভালো লাগছে। তো আশা করি আগামীতে আরও নতুন নতুন উপজেলা আসবে এবং নতুন নতুন লিডার আসবে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সো আলটিমেটলি কিন্তু বলা যায় যে আপনারা তো আছেন, আপনারা থাকবেন, এবং সেই সাথে নতুন যেই ওয়ারিয়র হচ্ছে বা যারা মডারেটর হচ্ছে উপজেলা ভিত্তিক, তারা কিন্তু ভবিষ্যতে আসলে তাদের ওয়াইআরসি গুলোকেই কিন্তু আপনাদের মতন করে লিড দিয়ে সামনের দিকে নিয়ে আসবে, তাই না? এরকমই তো আমাদের অবশ্যই এবং আমরা চাই। Thank you বিপ্লব ভাই। সো সংক্ষেপে আমি যদি একটু বলি যে আসলে যে নতুন ওয়ারিয়র যারা এসেছে বা মডারেটর যারা এসেছে বিভিন্ন জেলা উপজেলা ভিত্তিক, উপজেলায় অনেকেই এসেছে, তো তারাই কিন্তু যেরকম আপনারা দীর্ঘ সময় ধরে আছেন, আপনাদের ওয়াইআরসিকে লিড দিয়ে নিয়ে যাচ্ছেন, এবং তারাও কিন্তু আগামীতে তাদের এই উপজেলা ওয়াইআরসি গুলোকে লিড দিয়ে সামনে নিয়ে যাবে, এটাই আমরা কামনা করছি, তাই তো?
জি। জি।
পরবর্তী প্রশ্নে চলে যাব, যেটা আমি এখানে যেহেতু তিন জেলার ওয়ারিয়র আমাদের সাথে আছে, তারা প্রতিনিধিত্ব করছে তাদের বড় বড় বিশাল বিশাল টিমকে নিয়ে, টিম মেম্বারদেরকে নিয়ে। আমি মুন্না, সোহান এবং পরবর্তীতে বিপ্লব ভাই আপনাদের কাছে জানতে চাই যে আপনার ওয়াইআরসি নিয়ে এই বছরে অনেক কাজ আপনারা করেছেন, এটা বাংলাদেশের সকল জেলার ওয়াইআরসি বেসিক্যালি এই কাজগুলো করে থাকে, বাট কিছু তিন চারটা কাজ কিন্তু বাকি উল্লেখযোগ্য কোনো কাজ কিন্তু থেকে যায় যেটা আসলে আপনার কাছে মনে হয় যে এই কাজটা আসলে আমরা অনেক ভালো কাজ করেছি। আমি শুরুতে একটু মুন্নার কাছে চলে যাব যে কোন কাজটা আসলে, অনেক কাজই ছিল ঢাকা ওয়াইআরসির উল্লেখযোগ্য, এর মধ্যে কোনটা আসলে ভালো লাগার মতন?
আসলে ভাই, আমাদের উল্লেখযোগ্য তো অনেক কাজই আমরা করে থাকি, তার ভিতরে আমার কাছে যেটা মনে হয়েছে যে সচেতনতামূলক যে আমরা একটা ভিডিও করেছিলাম আর্থকুইক নিয়ে, আমার কাছে এইটা আসলে মনে হয়েছে যে উল্লেখযোগ্য আর কি, যেটা আসলে আমাদের বাংলাদেশে বর্তমানে জানান তো ঢাকা সিটি হচ্ছে কি সবচেয়ে বেশি গ্যাদারিং থাকে, আর এখানকার বিল্ডিংগুলোতে আসলে ওই ধরনের সেফটিও নাই। সো এই এখন এটা তো আসলে কিছু করার নেই, তাহলে সেখানে আমরা কি করতে পারি? আমরা মানুষের ভিতরে সচেতনতা তৈরি করতে পারি। সেই দিক থেকে আমরা আসলে একটা সচেতনমূলক ভিডিও করছিলাম, সেটা আর্থকোয়েক নিয়ে, আর সেটা মোটামুটি ভালোই সাড়া দিয়েছে। সেগুলো আসলে দেখা গেছে কি যে আমরা চাচ্ছি যে সমাজে আমাদের বাইকিং কমিউনিটিকে আমরা একটা ডিফারেন্ট ভাইব দিতে চাচ্ছি, যে আমরা আসলে বাইকাররা শুধু ট্যুর করবো, ট্রাভেল করবো, কিন্তু সামাজিকভাবেও তো আমাদের কিছু দায়িত্ব থেকে যায়, অ্যাজ এ হিউম্যান বিইং হিসেবে আমাদের কিছু দায়িত্ব থেকে যায়। সেই জায়গা থেকে আসলে আমরা চিন্তা করছি যে কেননা আমরা এই ধরনের কাজগুলো, সচেতনমূলক কাজগুলো করি, যাতে করে আসলে আমাদের দেশের যেই মানে আমাদের যে কাজগুলো ইম্প্যাক্ট পড়বে, এই ধরনের কিছু একটা ইম্প্যাক্টফুল কাজ আমরা করতে চাই।
অবশ্যই, কারণ ইন্সপায়ারিং কাজ করলে কিন্তু তোমাদের ইন্সপায়ারিং কাজ থেকে আমি হয়তো ইন্সপায়ার হব করাতে, আমার থেকে আরেকজন হবে। সো নিজ নিজ জায়গা থেকে আমরা সচেতন থাকলে কিন্তু অনেক কিছুই করা যায়, এরকম একটা ইয়ে। সো thank you Munna. এই পর্যায়ে একটু সোহানের কাছে চলে যাব। সোহানের কাছ থেকেও সংক্ষেপে জানতে চাই কোন কাজটা আসলে ভালো লাগার মতো।
বেশ, সারা বছরে আসলে অনেক সোশ্যাল ওয়ার্ক করা হয়েছে, তবে এর মধ্যে আমার সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েশন যেটাতে পেয়েছি বা আপনারা অ্যাপ্রিসিয়েশন জানিয়েছেন সবচেয়ে বেশি, সেটা হচ্ছে আমরা শিক্ষা দিবসে একটা প্রোগ্রাম করেছিলাম, সেটা হচ্ছে ডিসেবল চাইল্ডদেরকে নিয়ে। ওইখানে আমাদের মানে আমরাও যখন ভিডিওটা করতে যাই বা আমাদের যখন এই প্রোগ্রামটা কন্টিনিউ করি, তো তখন আমরা নিজেরাও অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে ওরা যারা আসলে দৃষ্টি প্রতিবন্ধী যারা ছিল, ওরা মানে যেদিন আমরা বললাম যে আমরা আগামীকাল আপনাদের এখানে এই প্রোগ্রামটা করব, বা পরের দিন আমাদের টাইম দেওয়া ছিল 10টার সময়, ওরা সকাল 8টা 8:30 থেকে একদম সেজে গুজে পরিপাটিভাবে চলে আসছে যে আমাদের সাথে দেখা করতে আসবে কেউ বা এরকম টাইপ। তো যখন ওদেরকে বিভিন্ন গিফট দিলাম, ওদের সাথে আড্ডা দিলাম, সময় কাটালাম, ওদের সাথে গল্প করলাম, আমার কাছে মনে হয়েছে যে ওরা এত বেশি খুশি হয়েছে যে আমাদের প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা মানুষের আমার মনে হয় যে ওদের সাথে কন্টিনিউয়াসলি দেখা করা উচিত, আড্ডা দেওয়া উচিত, কথা বলা উচিত। কারণ আসলে ওরা তো এই যে পৃথিবীর সৌন্দর্য এটা আসলে উপভোগ করতে পারে না, ওরা অনুভব করে যখন, এবং ওরা মূলত অনুভব করে যে যখন আমরা কথা বলি ওরা সেটা ফিল করে, আমাদেরকে কল্পনা করে।
সুবিধা বঞ্চিত।
এই জায়গাটা, এই ফিলটাই ওদেরকে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমরা দৃষ্টি প্রতিবন্ধী যারা, ওদের সাথেও দেখা করছি, ওদের সাথেও আমরা সময় কাটাইছি, ওদেরকে বিভিন্ন গিফট দিছি। ওদের শ্রবণ শক্তি অনেক হাই, ওরা এত মানে নলেজ ইয়া করে যে ওরা কিছু একটা বলার সাথে সাথে বোঝা যায়। এমনকি আমাদেরকে একটা গল্প বললো যে ওরা ক্রিকেট খেলতে পারে। আমি পুরো অবাক, আমি আগে কখনো শুনি নাই যে ওরা ক্রিকেট খেলতে পারে। পরে বললো যে মানে ওদের যে ক্রিকেট খেলার বলগুলো আলাদা, ওটার মধ্যে একটা ছোট্ট সাউন্ড হয়, ওটা শুনে ওরা আন্দাজ করতে পারে যে বলটা এখানে আছে। তো ওই দিনটা, ওই মোমেন্টটা আমি এখনো মানে আমি যখন বলি তখন আমার এটা পুরোটা আমার কল্পনায় চলে আসে। এবং এই প্রোগ্রামটা আমার কাছে মনে হয়েছিল যে আমার লাইফের সেরা, অন্যতম সেরা একটা প্রোগ্রাম।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আসলে আপনারা প্রত্যেকেই সোশ্যাল অ্যাক্টিভিটি প্রচুর পরিমাণে করেন, নিজ নিজ জেলায় বিভিন্ন জিনিস তুলে ধরেন, প্রতিনিধিত্ব করছেন। এবং সেই সাথে অবশ্যই একটু দর্শকদেরও জানিয়ে রাখতে চাই, আমাদের এই মেম্বাররা যারা আছে, তাদের টিমে ওয়ারিয়র যারা আছে, তারা কিন্তু ট্যুর করছে, ট্রাভেল করছে, বাইক রাইড করছে, এর পাশাপাশি কিন্তু তারা এই ধরনের সামাজিক কর্মকাণ্ড করে আসছে, যেটাই কিনা আসলে তাদেরকে অন্যান্য বাইকিং কমিউনিটিতে আসলে তাদেরকে একটু উল্লেখযোগ্য করে তুলছে। এবং এটাকে আসলে আমরা সাধুবাদ জানাই আপনাদেরকে যে আপনারা আসলে এই কাজগুলো করে থাকেন। এবং রিসেন্টলি কিন্তু সোহান নেপাল রাইডও করে আসছে, তাই না? নেপাল রাইডেরও একটা ভালো এক্সপিরিয়েন্স অবশ্যই সোহানের ছিল, আছে। তো সেটা না হলে অন্য একদিন গল্পটা শুনবো। তো Thank you সোহান। এ পর্যায়ে আমি একটু চলে যাব আমাদের বিপ্লব ভাইয়ের কাছে। ওয়াইআরসি চিটাগং এর প্রতিনিধিত্ব করছেন দীর্ঘ সময় ধরে। তো বিপ্লব ভাই, আপনার কাছে উল্লেখযোগ্য কোনটা বেশি ভালো মনে হয় বা কোনগুলো?
রোহন ভাই, আমরা চট্টগ্রাম ওয়াইআরসি অনেকগুলো অ্যাক্টিভিটি করেছি, তার মধ্যে স্বাবলম্বী অ্যাক্টিভিটি আমার খুব বেশি ভালো লাগছে। আমরা একজন মাকে তার বাচ্চাদেরকে নিয়ে ভালোভাবে থাকার জন্য, ভালোভাবে চলার জন্য মাকে আমরা তার একটা দোকান ধরিয়ে দিয়েছি এবং দোকানের যত রকমের মালামাল আছে সবগুলো দিয়ে আমরা ওনাকে স্বাবলম্বী করার চেষ্টা করেছি। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আরেকটা জিনিস ভালো লাগছে, আমরা একটা স্কুলে, এই স্টেশনের পাশে একটা পথ শিশুদের নিয়ে একটা স্কুল আছে, ওই স্কুলে ওদের পড়ার জন্য যত রকমের সরঞ্জাম আছে, খাতা, বই, কলম, সবগুলো সরঞ্জাম ওদেরকে দিয়ে আসতে পারে। এই দুইটা জিনিস আমার খুব ভালো লাগছে। এছাড়া অনেকগুলো ভালো লাগা আসলে আমাদের অনেকগুলো স্মৃতি, অনেকগুলো ভালো লাগা আমরা অ্যাক্টিভিটি করেছি।
ধন্যবাদ বিপ্লব ভাই আপনাকে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের অনুষ্ঠানের প্রায় শেষার্ধেই চলে এসেছি। শেষ করার আগে আরও কিছু কথা তাদের কাছ থেকে শুনতে চাই। আসলে Yamaha Riders Club, it's all about connection, passion and pride. তো আমি আমার ডান সাইড থেকে শুরু করব, মুন্নার কাছ থেকে একটু জানতে চাবো যে আসলে এই যে ওয়াইআরসি করা হচ্ছে বা ওয়াইআরসিতে আছো বা দীর্ঘ সময় ধরে কাজ করছো, এটা আসলে অ্যাজ এ লিডার হিসেবে বা অ্যাজ এ মেন্টর হিসেবে কিভাবে ইন্সপায়ার করছে?
আসলে ভাইয়া, লিডারশিপ বা মেন্টরশিপ যেটাই বলেন, আসলে যে কোনো ভালো কাজ করতে গেলে আসলে সেখানে যদি আমার একটা লিডিং পজিশন বা আমি যদি সেটাকে মেন্টর হিসেবে কাজ করতে পারি, সেক্ষেত্রে আসলে আর কাজটা যদি ভালো হয়, ভালো কাজের জন্য এই ধরনের লিডারশিপে কাজ করলে নিজের ইন্সপিরেশনটা আসলে আরো বেশি বাড়ে যে আমি ভবিষ্যতে আরো বেশি এই ধরনের কাজগুলো করতে পারবো। যেমন আমি ছোট্ট করে একটা জিনিস বলি, যেমন যেটা হচ্ছে যে গতকালকে যেই কনক্লেভটা আমাদের হয়েছে, ইভেন আমাদেরকে যে ট্রেনিং করানো হয়েছে, সেখানে একটা পার্ট ছিল হচ্ছে একটা চেইন ক্রিয়েট করে একটা ভিডিও দেখানো হয়েছিল যে আসলে একটা হকির যে একটা ব্যাপার ছিল যে তারা ভাবতেছিল যে তাদেরকে ট্রেনার এসে কি ট্রেন করাবে। তো তখন তাদেরকে বলা হলো যে দৌড়ায় এই পাশে মাঠের এক পাশে ইট রাখা ছিল, তারা প্রায় 20 জনের মতো টিম মেম্বার্স ছিল, যে তারা এটাকে এখান থেকে নিয়ে আরেকটা জায়গায় মাঠে আরেক প্রান্তে রাখতে হবে। তো তারা যখন এইভাবে একবার দুইবার করতেছিল, ট্রেনার তখন কি করলো, তাদেরকে বললো যে তোমরা আরো করতে থাকো। তো তখন ওরা যখন দেখতেছে যে ওরা টায়ার্ড হয়ে যাচ্ছে, বাট বারবার এটা করেছে, তার মানে এখানে কিছু একটা ভুল হচ্ছে। তখন তারা দেখলাম একটা চেইন ক্রিয়েট করে দেন ওই ইটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, যেটা অলরেডি আমরা আসলে আমাদের সিলেটে যখন বন্যা হয় সেখানে এমন একটা সিচুয়েশন ছিল যে হঠাৎ করে আমরা যে ত্রাণগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো সব আমরা আমাদের শিপের একদম টপে রেখেছিলাম, যা এখান থেকে আমরা হয়তোবা যে কোনোভাবে আমরা নিচে নিতে আমাদের জন্য সুবিধা হবে। এত জোরে বৃষ্টি আসতেছিল যে ত্রাণগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিল, মানে আমরা তখনই মাত্র ওটা রাখছি, রাখার পরে আমরা জাস্ট গেছি, 5 মিনিটের মধ্যেই শুনি যে এরকম একটা সিচুয়েশন আসছে। তখন কিন্তু আমরা এভাবে চেইন ক্রিয়েট করে লিড করছি। এই একটা ভালো কাজের আমরা একটা লিড করলাম, আমাদের মেম্বাররা বা অন্যান্য লিডাররা এটা দেখলো, তারাও ইন্সপায়ার হলো যে এরকম ইনোভেটিভ আইডিয়া বা এভাবে করে লিড করে, যেমন বাইকিং কমিউনিটিতে ট্যুর করতে হবে, ট্রাভেল করতে হবে, সেখানে সেফটি ইনশিওর করাটা কিন্তু একটা বলতে পারেন যে একজন লিডার তার নেক্সট জেনারেশনকে দেখাচ্ছে যে আমি যখন রাইড করতেছি তখন আমি সেফটি গিয়ার সবসময় মেনটেন করতেছি। That means কি, সে তার লাইফের সেফটিটাকেও ইনশিওর করতেছে, মেম্বারদেরকেও ইনশিওর করতেছে। সো এইভাবে করে আসলে এই জিনিসগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। অ্যান্ড I hope so যে আমাদের নতুন যে লিডাররা আসছে বা ইন ফিউচারে আসবে, তারাও এই জিনিসগুলোকে ফলো করবে। হ্যাঁ, সো এটাই আসলে ভালো লাগা।
সো thank you Munna. এখন চলে যাব সোহানের কাছে এবং সোহানের কাছ থেকে জানতে চাই যে আসলে তার ব্যক্তিগত জীবনে এই যে ওয়াইআরসিটাকে লিড দিয়ে সে কাজ করছে, নানান ধরনের অ্যাক্টিভিটি করা হচ্ছে, অ্যাজ এ লিডার হিসেবে প্রতিনিধিত্ব করছে, তো ব্যক্তিগত জীবনে আসলে এটা কি কোনো পজিটিভ এনার্জি গেইন করে?
অবশ্যই ভাইয়া, মানে হিউজ একটা জায়গা নিয়ে কাজ করে। কারণ হচ্ছে যে আমি যদি নিজের ব্যক্তিগত জীবনের দিকে বলি, আমি ফার্স্টে যখন ওয়াইআরসি শুরু করি, আমার যে দিকগুলা, যেমন ধরেন যে সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এই যে আপনাদের সাথে বসে কথা বলছি, ক্যামেরার সামনে কথা বলছি, বা একটা অনেক মানুষের সমাগম যেখানে সেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই জিনিসটা কিন্তু আমার এই ওয়াইআরসিতে যখন আমি আসি, লিড দেওয়া শুরু করি এবং একটা সময় আমি একটা টিম পরিচালনা করা শুরু করি, তখন কিন্তু আমার ভেতরে এই জিনিসটা আস্তে আস্তে কাজ করা শুরু করে। আমি তখন একটা টিম কিভাবে লিড দিতে হবে, কিভাবে আমি একটা জিনিস গোছায় করতে পারবো, একটা কাজের যে একটা গোছানো একটা ব্যাপার, এই জিনিসগুলো কিন্তু আমি এই ওয়াইআরসিতে ঢোকার পরে কিন্তু আমার ব্যক্তিগত জীবনে এই জিনিসগুলো অনেক গোছালো হয়েছে। পাশাপাশি যদি বলি আমার ব্যক্তিগত জীবনের যেসব জায়গাগুলা সবচেয়ে বেশি পজিটিভ সাইন হিসেবে কাজ করে, আমি যখন ওয়াইআরসিতে সংযুক্ত হই, আমি ছিলাম একা, আমার হয়তো ফ্রেন্ড সার্কেল ছিল ধরেন 500, 600 বা 1000, এদের সাথেই কথা হতো। বাট এখন আমি প্রাউডলি বলতে পারি যে আমার একটা সার্কেল হচ্ছে প্রায় 25,000 মেম্বারের পুরা বাংলাদেশে। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি যে আমাদের যে জেলা উপজেলা যে ওয়াইআরসিগুলো আছে, আমার কাছে সবসময় মনে হয় যে এই ওয়াইআরসিগুলো যারা করে, এর যদি আপনি প্রত্যেকটা জেলায় 50 জন অ্যাক্টিভ মেম্বারের কথা চিন্তা করেন, ওরা প্রত্যেকেই এক একটা হ্যাভিওয়েট ফ্রেন্ড তার জেলার। এবং আমি যখনই কোনো প্রয়োজনে আপনি 999-এ কল দিলেও এত দ্রুত রেসপন্স পাবেন না যতটা দ্রুত আমি রেসপন্স পাই আমার এই ওয়াইআরসির যে জেলার যে প্রতিনিধিগুলো আছে, উপজেলার যে ভাই ব্রাদারগুলো আছে, ওদেরকে যদি বলি কোনো কারণে ফোন দেই যে ভাই আমার অমুক জেলাতে এই জিনিসটা একটু জানা দরকার বা এই হেল্পটা একটু দরকার, এত কুইক রেসপন্স করে, এত বেশি রেসপেক্ট, ভালোবাসা, এটা আমার ব্যক্তিগত জীবনে মানে বড় একটা পজিটিভ সাইন আমি বলি। যে কারণ আমি এখন আমার চিন্তা হয় না, আমার কোনো দুশ্চিন্তা থাকে না, আমার ঢাকায় কিছু প্রয়োজন, আমি মুন্না ভাইরে মনে করেন যে ফোন দিয়ে ভাই এটা লাগবে মানে এখনই লাগবে, আপনি কুরিয়ার না আপনি বাসে পাঠান, মানে ইমিডিয়েট যে জিনিসটা, মানে আমার এই জায়গাটা আছে, পুরো বাংলাদেশের 64টা জেলায় এই জায়গাটা আছে। এটা আমার সবচেয়ে পজিটিভ সাইন, পজিটিভ শক্তি। পাশাপাশি নিজের মধ্যে এই জিনিসগুলো কাজ করে যে আমার মানে যে কোনো কাজ আমি এখন খুব ইনফ্লুয়েন্টলি করতে পারি।
Thank you, thank you Sohan, এত সুন্দর করে আসলে এক্সপ্লেইন করার জন্য। পজিটিভ এনার্জি আসলে তার লাইফটাকে কিভাবে করে ইম্প্যাক্ট ফেলছে তার কাজকর্মে, দৈনন্দিন কাজে। এবার চলে যাব বিপ্লব ভাইয়ের কাছে। বিপ্লব ভাইয়ের কাছে জানতে চাবো যে আসলে দীর্ঘ সময় ধরে আপনারা ওয়াইআরসিতে আছেন, কাজ করছেন এবং বলা যায় যে একজনের কাছ থেকে আসলে লিডারশিপ নিয়ে, মেন্টরশিপ নিয়ে জানতে পারলাম, একজনের কাছ থেকে তার ব্যক্তিগত জীবনের পজিটিভ এনার্জি নিয়ে শুনতে পারলাম। এবং বিপ্লব ভাইয়ের কাছে জানতে চাবো যেটা হচ্ছে যে এই যে সামাজিক কার্যক্রম করে বা আপনারা করে আসছেন, কিংবা আমি যদি নতুন উপজেলা ওয়াইআরসির কথা বলি, সেখানে মেম্বাররা যারা আছে বা কোনো জেলা শহরের মেম্বার যারা আছে, তারা যখন একটা সামাজিক কার্যক্রম করে, নিঃসন্দেহে সে যে এলাকাতে থাকে বা নির্দিষ্ট যে এলাকায় থাকে, সেই এলাকায় যখন কোনো সামাজিক কার্যক্রম করে, নিঃসন্দেহে তার একটা নতুন পরিচয় কিন্তু সেই এলাকাতে উঠে আসছে। তো এই জিনিসটাকে আসলে আপনি কিভাবে দেখছেন এবং আপনার কাছে এই জিনিসটা কেমন লাগে, এই বিষয়ে বিপ্লব ভাই আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ রোহন ভাই। আসলে অবশ্যই ভালো লাগে। সামাজিক মূল্যবোধ থেকে আমাদের সবাইকে একটা টিম গঠন করে সমাজের জন্য এগিয়ে আসা উচিত। আমরা যে উপজেলা ওয়াইআরসি উদ্বোধন করেছি, তাদের মাধ্যমে ওইখানকার সমাজের মানুষের জন্য অনেক ধরনের কাজ করা হয়েছে। অনেকগুলো থেকে আমাদের কাছে নিউজ এসেছে যে তারা তাদের যেই দলবদ্ধভাবে তারা কম্বল বিতরণ করেছেন। এই ওইখানকার মানুষগুলো বলতেছে যে এখানে আসলে কম্বল বিতরণ করা বা সোশ্যাল যে অ্যাক্টিভিটিগুলো সমাজের জন্য, মানুষের জন্য যে কাজগুলো করা, এগুলো খুব কম হয়। আমরা যে এই উপজেলা ওয়াইআরসি উদ্বোধন করেছি, তাদের মাধ্যমে ওইখানকার সমাজের মানুষের জন্য, তো আসলে সমাজের মানুষের জন্য কাজ করতে গেলে কখনো একা সম্ভব না। এমন একটি প্ল্যাটফর্ম আমাদের ওয়াইআরসি। এই ওয়াইআরসির মাধ্যমে আমরা অনেক ভালো ভালো অ্যাক্টিভিটি করি, অনেক ভালো ভালো কাজ করি সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য। তো এই পরিবার এমন একটা পরিবার আমাদেরকে গঠন করে দিয়েছেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন সুব্রত রঞ্জন দাস দাদা। ওনার জন্য আমরা একটা পরিবার পেয়েছি। এই পরিবারের মাধ্যমে এবং সমাজে আমাদের যে একটা নতুন পরিচয় তৈরি হচ্ছে এবং সমাজের কাজে আসতেছে, আমরা আবার আমাদেরও একটা পরিচয় তৈরি হচ্ছে, এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লাগছে।
মানে আসলে এক কথায় বলা যায় যে নতুন যেই ওয়াইআরসি মেম্বারগুলো হচ্ছে, উপজেলা ভিত্তিক যারা হচ্ছে, যেটা বললেন যে উপজেলায় কম্বল বিতরণের কাজ হয়েছে, সেখানে মানুষ অনেক কিছুই বলছিল, তাদের একটা ডিফারেন্ট পরিচয় আসলে ক্রিয়েট হয়ে যাচ্ছে এই জায়গাটাতে। এক্স্যাক্টলি। ধন্যবাদ বিপ্লব ভাই আপনাকে। এবং আমরা একেবারেই দ্বার প্রান্তে চলে এসেছি আমাদের আজকের এই টক শোর। তো শেষ করার আগে আমি আপনাদের তিনজনের কাছ থেকে একে একে শেষ কিছু কনক্লুশন কথা একটু শোনাতে চাই আমাদের দর্শকদের।
এই ইয়ামাহা রাইডার্স ক্লাব আসলে এমন একটা ক্লাব যেটা আসলে বাইকিং করে, সামাজিক সোশ্যাল অ্যাক্টিভিটি করে, যে কোনো ধরনের ইন্সপায়ারমূলক কাজ করে, যেটা আসলে বাংলাদেশে প্রত্যেকটা বাইকিং কমিউনিটির উচিত এভাবে করে আমাদের নেক্সট জেনারেশন বাইকারদেরকে কীভাবে ইয়ে করে। কারণ বাইক এটা একটা দৈনন্দিন জীবনে পরিচালিত একটা ভেহিকেল আর কি, এটা পরিচালনা সহজ করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে বাইকিং তো আমরা সবাই করি, বাট বাইকিং কমিউনিটি মেনটেন করে সমাজে ইম্প্যাক্টফুল একটা জায়গা তৈরি করা, অবস্থান তৈরি করা, এটা আসলে সবার দ্বারা সম্ভব না।
এই দৃশ্যটা ধারণ
ধারণ করাটাই অনেক ডিফিকাল্ট আসলে। সেখান থেকে আমরা আমাদের সারা বাংলাদেশে যত অ্যাডমিন, মডারেটর বা ইভেন ওয়ারিয়ররা আছে, তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আমাদের এই প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে। আসলে ভাই, একটা মানুষের কথা না বললেই না, যিনি আসলে আমাদেরকে এত সুন্দর একটা বাইকিং কমিউনিটি আমাদেরকে গিফট করেছে, ইভেন যিনি আমাদেরকে বাইকিং কমিউনিটি নিয়ে এত বড় একটা স্বপ্ন দেখার অনুপ্রেরণা জুগিয়েছে, যিনি আসলে বাইকিং কমিউনিটিকে একটা ডিফারেন্ট ওয়েতে পরিচালিত করতে চাচ্ছে, ইভেন একটা ডিফারেন্ট লুকস দিতে চাচ্ছে, তিনি আর কেউ না, আমাদের সকলের প্রিয় সুব্রত রঞ্জন দাস স্যার, এসসিআই মোটরসের ম্যানেজিং ডিরেক্টর। সো আমি স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে উনি আমাদেরকে এত সুন্দর একটা কমিউনিটি তৈরি করার স্বপ্ন দেখিয়েছেন, ইভেন আমাদেরকে এত সুন্দর একটা কমিউনিটি গিফট করেছেন।
ভাই, আসলে সকল বাইকারদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে যে আমরা বাইকার যারা আছে, আমি মনে করি যে Yamaha Riders Club Bangladesh এমন একটা ক্লাব যেখানে আমার মনে হয় যে ইয়ামাহা ইউজার বা যারা আছেন তাদের আসলে সংযুক্ত থাকা উচিত। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে আমরা শেখাই কিভাবে সেফটি মেনটেন করে রাইড করতে হয়, কিভাবে দলবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে রাইড করতে হয়, ট্যুর করতে হয় এবং সোশ্যাল ওয়ার্কের কথা তো অনেক বললাম। তো এক্ষেত্রে আমার মনে হয় যে যখন আপনি কোনো একটা কমিউনিটির সাথে সংযুক্ত থাকবেন এবং কমিউনিটিটা যদি এরকম সচেতন একটা কমিউনিটি হয়, তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত জীবনেও এটার খুব একটা ভালো প্রভাব পড়বে বলে আমি মনে করি। এ কারণেই চাই যে বাংলাদেশি সকল বাইকাররা, আমরা বাইকার বাইকার ভাই ভাই, আমরা চাই যে সকল বাইকাররা সেফটি মেনটেন করুক এবং প্রপার ওয়েতে মোটরসাইকেল রাইড করার যে প্রপার ওয়ে সেভাবে সবাই রাইড করুক, সবাই সুস্থ থাকুক, সচেতন থাকুক, এটাই কামনা।
ধন্যবাদ রোহান ভাই। আমি সোহান ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলতে চাই, বাংলাদেশের সকল বাইকারদের উদ্দেশ্যে আপনারা আপনাদের সেফটি মেনটেন করে বাইক চালাবেন এবং সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, নিজের কথা ও পরিবারের কথা চিন্তা করে। তো আমাদের ইয়ামাহা ইউজার, ইয়ামাহা কাস্টমারদের জন্য সেফটির কথা চিন্তা করে ইয়ামাহা বাইকার্স কেয়ার ইন্স্যুরেন্স একটি কার্ড এসেছে, যে কার্ডটি আপনি সংগ্রহ করতে পারেন আপনার নিজের কথা চিন্তা করে। সেখানে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। এছাড়াও ইন্স্যুরেন্স কার্ডটাতে 2 লক্ষ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কাভারেজ রাখা হয়েছে এবং এক বছরে সর্বোচ্চ চারবার সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স রাখা হয়েছে। ছোটোখাটো যে কোনো অ্যাক্সিডেন্টে 6,000 পর্যন্ত ইন্স্যুরেন্স রাখা হয়েছে। এই জিনিসগুলোকে আসলে আমি অনেক পজিটিভভাবে দেখছি এবং আপনারাও চাইলে এই কার্ডটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ বিপ্লব ভাই।
বিপ্লব ভাই, সোহান, মুন্না, তাদের কাছ থেকে অনেক কথা শুনলাম। আরও কথা শুনতে পারলে আসলে খুব ভালো লাগতো। আমরা আমাদের বিয়ন্ড the ride টক শোর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এখান থেকে আমাদের আজকে বিদায় নিয়ে যেতে হবে। তবে ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, আজকে আমরা এই তিন লিডারকে নিয়ে, ওয়ারিয়রদের নিয়ে আমরা টক শো করলাম। আগামীতে আমরা এই টক শো নিয়ে আবার নতুন কোনো অতিথি, নতুন কোনো ওয়ারিয়র, মডারেটর বা লিডারদের নিয়ে আমরা চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানতার সাথে মোটরসাইকেল রাইড করবেন।
Yes, Yamaha.